বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম বাইপাস অটো স্ট্যান্ড মোড়। তো আপনাদের আজ দেখিয়ে দিব কত কষ্ট করে রোদে পুড়ে আমি ড্রোন ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি। তো বন্ধুরা, এখনো আপনারা ফলো দেননি, ফলো দেওয়ার জন্য কি করবেন, গরিবের বন্ধু আমার পেজটির ডান পাশে ফলো বাটন আছে, চাপ দিয়ে দিবেন বন্ধু। তো বন্ধুরা, বাইপাস অটো স্ট্যান্ড মোড়টি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।